নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আজকে আমি পেঁয়াজের শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছি। তরকারিটাতে আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। আলুটার মধ্যে নুন হলুদ মাখিয়ে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব ভালো করে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার বার করে নেবো। দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর দিয়ে পেঁয়াজ শাকের যে পেঁয়াজটা আছে সেটাকে আগে প্রথমে ভেজে নেব। তার সঙ্গে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তারপরে রেখেছি একটা টমেটো কেটে, সেই টমেটোটাও দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটোগুলো। টমেটোটা পেঁয়াজটা ভাজা গেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে আবার থেকে দিয়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো মশলা কিছু। খুবই অল্প মশলা এই সবজিটা তৈরি হবে। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। মিক্স করাই আছে ধনে জিরে গুঁড়োটা একসঙ্গেই দিলাম। এবার একটুখানি চিনি দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে এই পেঁয়াজের শাকগুলো দিয়ে দেবো এতে। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। রুটি পরোটা দিয়ে বিশেষ করে ভালো লাগে এই ঠান্ডাতে। দিলাম সামান্য চিনি আর পরিমাণ মতো নুন। আবারও ভালো করে মিলিয়ে তবে পেঁয়াজের শাকগুলো দিয়ে দেবো। এবার যে নুন আর পেঁয়াজের শাকগুলো দিয়েছি তার থেকে একটু জল বেরোবে, ভালো করে কষানো যাবে। তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এমনি সামান্য জল দিয়ে দেবো। একটু শুকনো শুকনো টাইপেরই তরকারিটা বানাবো। তো আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগছে তো প্লিজ প্লিজ একটা like দিয়ে কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন একটা subscribe করে।
এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এসছি পাঁচ মিনিট পর। আমার এই রান্নার ভিডিওটা দেখবার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু, পুরনো বন্ধুর, আপনারা আপনার সময় বার করে এই ভিডিওটা দেখলেন, তার জন্যে। যারা নতুন দেখছেন প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক করবেন। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।